হ্যালো গাইস, দেখেন বিশ কেজি খাসির মাংস রান্না করব। সব রকমের মশলা রেডি করা আছে। এই যে আপনার হাঁড়িতে তেল দিলাম, তেল গরম হয়ে যাচ্ছে। এখন আপনার পেঁয়াজ দেওয়া হইলো পরিমাণ মতন। বিশ কেজি খাসির মাংস রান্না কিভাবে আমি করছি আপনারা দেখতে থাকুন। রসুন দেওয়া হইল পরিমাণ মতন, আদা পরিমাণ মতন আদা দেওয়া হইল। সুন্দর করে আপনারা মশলাগুলো আদা রসুন পেঁয়াজগুলো জোষায় নেবেন। জোষানোর পরে আপনারা ধোয়া মাংস দিয়ে দেবেন পরিমাণ মতন। লবণ দেওয়া হইল পরিমাণ মতন, আপনার জালের গুঁড়া দেওয়া আছে। বিশ কেজি খাসির মাংস রান্না কিভাবে আমি রান্না করছি আপনারা দেখতে থাকুন। এই যে আপনার খাসির মাংস দেওয়া হচ্ছে, খাসির মাংস দেওয়া শেষ। সুন্দরভাবে নাড়াচাড়া করে আপনার ঢেকে দেবো। পুরো ভিডিওর সাথে থাকবেন। লাস্টে রোস্ট কিভাবে রান্না করি তাও দেওয়া আছে, ভিডিওর লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। এই দেখেন সুন্দরভাবে মাংসটা ঢেকে রাখবেন। যখন খাসির মাংস জোষানো হয়ে গেছে, এখন হলুদ দিচ্ছি। আপনারা যদি এই রান্না করেন খাসির মাংস, আমি কিভাবে রান্না করি আপনারা এইভাবে রান্না করবেন। গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। এই যে আপনার চুলোর থেকে লাগায় রাখলাম, অনেক সুন্দর হয়েছে রান্না। আপনারা গরুর মাংস যদি রান্না করেন, এই আমি কিভাবে রান্না করলাম দেখে আপনারা রান্না করবেন, অনেক ভালো হবে আল্লাহর রহমতে।
সাক্কা হয়ে গে
বাইশ কেজি আপনার খাসির মাংস,
এই এতে আর কাঁচা ঝাল দেশ কেন?
হ্যাঁ একদম ভিআইপি রান্না হয়েছে।
এনে আছে খুলনা রান্দা।
এই দেখেন একদম ভিআইপি কায়দায় আপনার ছাক্কা রান্না হয়েছে, অনেক সুন্দর করে ছাক্কা রান্না করা হয়েছে, ভিআইপি কায়দার সুন্দর কালার।
হ্যাঁ, ওটা তো বলছি ঝাল দাস কে?
বিটি হলি তখন টেমাই হবে।
হ্যাঁ, আর এগুলো এরা বিয়ে হচ্ছে না, এটা শাদি হচ্ছে।
মুরগির রোস্ট রান্না করা হবে। এখন তেল দেব, হাঁড়ি বসাই দিয়েছি। এই যে আপনার তেল দেওয়া আছে, তেল দেওয়া হয়ে গেল। এই রোস্টের মশলা সম্পূর্ণ বানানো কমপ্লিট। এখন হাঁড়িতে দিয়ে দেবো। এই যে আপনার রোস্ট রান্না হবে, মশলা দিয়ে দিলাম, সম্পূর্ণ বানানো মশলা। এই যে আপনার মশলা জোশানো হয়ে গেছে, এবার মুরগি ঢেলে দিচ্ছি।
এই যে আপনার রোস্ট রান্না হয়ে গেছে, এবার পাউডার দুধ দেওয়া হচ্ছে। এটা দিচ্ছি টোস্টের গুঁড়া, টোস্ট গুঁড়ো করে নিয়েছি, সাদা টোস্ট।